সো হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা এখন যেতেছি চা খাইতে, যে নাইম ভাই বলে চা খাওয়াইবো।
চা খাইবেন হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ।
কারণ চা কি আপনি খাওয়াইবেন তাহলে? তো এই যে নাইম ভাই, হাবিব ভাই আর আমি আলমাস।
তো দেরি না করে জটপট বাইরে গেলাম। তো চলছে গাড়ি সিসিমপুরে, আর ওনারা বলে নাকি যে পেটির চা খাওয়াইবো। তো যা দেখি কি অবস্থা। তো আমি বলতেছিলাম যে আমার মাথায় চুল নাই, কোনো জামা জামা কিছু নাই, ছাদ পুরা ফাঁকা। কিন্তু যে নাইম ভাইয়ের মাথায় যে পরিমাণে চুল, ওনার মাথা গরম হয়ে যায়। আর যে আশিটা দিছে পুরো পাঁচশো টাকা দামের আশি। আর এদিক দিয়ে যে মালে মানে হাবিব ভাই যে হেলমেট পরে ভিত্তে আশি দিছে, ওটা মনে করেন যে এক হাজার টাকা দামের আশি। যাই হোক, অবশ্যই যাওয়ার পথে আসছি, তো দেখতে থাকেন পুরো ভিডিওটা।
তুলো তুলো মেঘগুলো সব এক
আর যাইতে যাইতে ভিউটা দেখেন ভাই, পুরো অস্থির, মানে বলে বোঝানোর মতো না। এটা ক্যামেরাতে হয়তো বা বোঝা যাইতেছে না, কিন্তু বাস্তবতায় বোঝা যাইতেছে। তো ওকে, সবাই দেখতে থাকেন।
পাখনা মেলে আজ মন চলে যায় জাদুর, উড়ছে পাখি পাখনা মেলে আজ মন।
তো যাই হোক, অবশ্যই দোকানের সামনে আইসা পড়ছে। আর ভাই দোকানের ভিউটা একবার দেখেন, পুরো অস্থির, মানে দেখার মতো একটা জায়গা পুরা। যাই হোক, নাইম ভাইরে বলতেছিলাম, নাইম ভাই চলেন যাওয়া যাক ভিতরে। ওনারা বলতেছে হ্যাঁ চলো যাই। এই যে মালে তো বাইক লইয়ে আগে ওই পারে গেছে। যাই হোক, এই যে ওনারা চার অর্ডার দিয়ে দিছে। তো এখন আমরা উপরে যাই বসে, নিচে বসবো না, কারণ নিচের থেকে উপরে ভিউটা আরো বেশি সুন্দর, তাই আমরা উপরে যাইতেছি। তো এই যে প্রথমে হাবিব ভাই, মাঝখানে নাইম ভাই, আর পিছনে আমি আমি তো ক্যামেরা করতেছি। যা যাই হোক, যাওয়া যাক, দেখা যাক। ভাই দেখেন মানে অস্থির পুরো একটা ভিউ, মানে দেখার মতো। যাই হোক, তো অনেকক্ষণ বসে থাকার পরে দিয়ে যে ছোট ভাইটা হাতে করে চা নিয়ে আসতেছি। প্রথম ভাবছিলাম কি এটা কি আমাদের নাকি না, পরে দেখি হ্যাঁ আমাদের। আর এদিক দিয়ে ভাই এই যে লাইটিং করতেছে ওনাদের দোকানটা। তো এই যে আমাদের চা এসে বসতে পাই, দেখেন পুরা মানে অস্থির, মানে দেখার মতো। এটা হচ্ছে পেটিস চা।
নাইম ভাই শুরু করা যাক। হাবিব ভাই মোবাইলটা রাখেন ভাই, শুরু করেন। হইল
নামায় লন মিয়া এটাতে যার যার দেখা হ্যাঁ।
আরে ভাই না, এই বেটা করলে ঘর সংসার করা যাইব না ভাই। ঠিক আছে না ভাই?
তো কথা না বাড়িয়ে আস্তে আস্তে খাইতেছি। আর এটার একটা মজা হইলো কি, আপনি এটা যতক্ষণ ভিজিয়ে রাখবেন ততক্ষণ এটা আস্তে আস্তে নরম হইব, তখন খাইলে মজা লাগবে বেশি। তো আমরা আস্তে আস্তে খাইতেছি যতটুকু নরম হয়েছে। তো এই যে দেখেন মানে এটাতে ভিজিয়ে রাখলে আস্তে আস্তে এমন নরম হয়ে যাবো, আর তখন খাইতে খুবই মজা লাগে। তো এই যে নাইম ভাই তো মনে করেন যে খাইতেছে, আর হাবিব ভাই তো খাইতেছে। এখন আমিও আমি একটু চিন্তা করলাম যে ভিডিও না করে চালু চালু খাই, কারণ খাইয়ে আবার ওনাদের থেকে বাঘ মারা লাগবো। তো যাই হোক, ক্যামেরাটা বন্ধ করে মনে করেন যে দীপতাপ খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া শেষ হয়েছে, যে আমি আর নাইম ভাই খাওয়া শেষ হয়েছে, হাবিব ভাই একটা আছে। তো হাবিব ভাই আনতে একটু করলাম একটু বাঘটা মারি আনতে, যে হাবিব ভাই মনে করেন যে মন খারাপ করতেছে দেখে নেন প্লেটটারে মনে করেন যে আর এক চামচ নিমু দেখা উনি যে কাজ করে রেখেছে আর দিল না। যাই হোক, খাইলাম না, আপনাদের খাইমু না ভাই, মনে রাখেন খালি কাহিনিটা। আর এই যে নাইম ভাই তো মনে করেন যে বসে রয়েছে, এবার আর নিতে পারলো না হাবিব ভাইয়ের কাছ থেকে। আর ভিউটা দেন ভাই, পুরো অস্থির একটা ভিউ, মানে পুরো দেখার মতো, ছবি তুলতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এই না যে আমগুলো আছে ভাই, এইগুলো দেখার মতো, মনে করেন যে রাত্র হইলে মেরে দিতাম। যাই হোক, চুরি করা বাদ দিয়ে দিছি, এখন আর চুরি করি না। তো যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া খাওয়া দাওয়া শেষ, এখন আমরা নিচে নেমে যাই।
তো আমি নিচে নামতে নামতে দেখি যে হাবিব ভাই আর নাইম ভাই, তো হাবিব ভাই কিন্তু বিল দেয় নাই, বিল দিয়েছিল নাইম ভাই। তো যাই হোক, আর ওই যে ওইখানে লিস্টটা আছে কোন চা কয় টাকা, ওইখানে মনে করেন যে রেট দেওয়া আছে। তো এই যে আমরা সবাই আছি, এখন হাবিব ভাই আমি বলতেছিলাম ভাই আমার দেওয়া যায় না, হাবিব ভাই কি হওয়া দেওয়া যেতেছে কিন্তু তোমার ছাদে মাল নাই। আমি বললাম মিয়া মান সম্মান কি ডুবান নাকি? যাই হোক, পরে অবশেষ আমাদের বিল টিল দেওয়া শেষ। তো আমরা এখন আবার বাসায় চলে যাবো। তো সবাইকে আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা, ভালো থাকবেন।